বাংলাদেশের গ্রীষ্মকালটা কিন্তু এখন ঠিক আলাদা করে শনাক্ত করা যায় না, অনেক দীর্ঘ হয়ে গিয়েছে। দীর্ঘ বলতে এই যে মার্চের মাঝ থেকে শুরু হয়ে যায় গরমটা এবং নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত একটা গরম আবহাওয়া কিন্তু চলে। এর সাথে বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকালের কিছুটাও কিন্তু মিশে যাচ্ছে অকপটেই। সো এই যে বর্ষা, গ্রীষ্ম, শরৎ যখন একসাথে চলছে, তখনই কিন্তু বিভিন্ন ধরনের মৌসুমি এই সময়ের যে প্রেক্ষাপটে যে অসুখগুলো হয় তার মধ্যে ভাইরাল ডিজিজগুলোর আক্রমণ অনেক বেশি বেড়ে যায়। এবং শিশুদের জন্য দেখি এই সময় ভাইরাল ফিভার, সর্দি কাশির যে প্রবণতা, একটুতেই ঠান্ডা লেগে যাওয়া, ঘাম বসে এবং ডায়রিয়া, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু বেড়ে যায়। আবার কিছু কিছু শিশুর জন্য কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কিন্তু দেখা দেয়। সবটাই কিন্তু এই যে ওয়েদার বা আবহাওয়ার সাথে খুবই রিলেটেড। একটু যদি খেয়াল করা যায় যে আসলে শিশুরা কি খায় সারাদিনে, কি করে সারাদিনে এবং কিভাবে ওরা কতটুকু সময় অ্যাক্টিভ থাকছে, এই সব কিছুর সাথেই কিন্তু শিশুর খাদ্য, খাদ্যাভ্যাস এবং খাদ্যের যে প্রয়োজনটা নির্ধারণ করা যায়। মা হিসেবে আপনি যদি তাকে প্রোটেক্ট করতে চান এই ধরনের ভাইরাল ফিভার এবং ডিজিজগুলো থেকে, তাহলে আপনাকে খুব সিম্পলি তিনটা জিনিস খেয়াল করতে হবে। আপনার খাবারে পানি ও পানীয় জাতীয় খাবারের সাথে এমন কিছু ফল ও সবজি সিলেক্ট করতে হবে যেগুলোতে পানির পোর্শন বেশি থাকে। দ্বিতীয়, শিশুকে এই সময় জোর করে না খাইয়ে বিভিন্ন ধরনের খাওয়া বৈচিত্র্যময়তা তৈরি করে তাকে খাবারে উৎসাহিত করা এবং সে যাতে মজা করে খায় সেই বিষয়টাকে খেয়াল করা। তৃতীয়, শিশুর যে অ্যাক্টিভিটি লেভেল এবং ঘুম, এই দুটোকেই কিন্তু একটা পর্যাপ্ত সময় দিতে হবে। প্রতিদিন একটা শিশুর যদি আমরা পাঁচ বছরের আগে দুই থেকে পাঁচ বছরের বয়স চিন্তা করি অথবা স্কুল এজের পাঁচ থেকে বারো বয়সের বাচ্চাদেরকে চিন্তা করি, এদের কিন্তু সারাদিনে আট থেকে নয় ঘন্টা ঘুম দরকার। এই ঘুমটা যদি রাতে টানা না হয়, অনেক শিশু দুপুরে ঘুমাতে চায় না, আবার অনেক শিশু দুপুরে এক ঘন্টা ঘুমোতে চায়। তো আপনাকে সারাদিনে খেয়াল করতে হবে সে আট থেকে নয় ঘন্টা ঘুমোচ্ছে কিনা এবং মিনিমাম এক থেকে দুই ঘন্টা তার ওয়ার্কআউট হচ্ছে কিনা, যেটাকে দৌড়ে খেলা বলে, স্কুলে ছোটাছুটি করে খেলছে, অথবা হচ্ছে তার একটা প্লেগ্রাউন্ড আছে যেখানে গিয়ে সে একটা ছোটাছুটি করে যে খেলা, সেই খেলাটা খেলতে পারছে। এই জিনিস ঘুম এবং যে অ্যাক্টিভিটি লেভেল ঠিক থাকলে বাচ্চার কি হয়, তার যে একটা সাইকেল থাকে, এনজাইম সিক্রেশন সাইকেল, এটা যেমন ঠিক থাকে, একই সাথে ওয়ার্কআউট করার ফলে শিশুর কিন্তু ক্ষুধা লাগে, ক্ষুধা লাগলেই কিন্তু খাবারটা মজা। তাহলে আমরা যদি একটু খেয়াল করি মা হিসেবে, এই যে মৌসুমি যে অসুখগুলো হচ্ছে, এই গরম ঠান্ডা বর্ষার একটা যে কম্বিনেশনে ঘেমে যাচ্ছে বাচ্চা, কখনো এসির মধ্যে ঠান্ডায় থাকছে, ঠান্ডা পানি খেয়ে ফেলছে টকটক করে, এই জিনিসটাকে প্রোটেক্ট করার জন্য তাকে একটা প্লেন্টিফুল, যেটা হচ্ছে ওয়াটার এবং হচ্ছে ওয়াটার জাতীয় রিসোর্স সোর্স আছে, এরকম খাবার তার ডায়েটে ইনক্লুড করা, তাকে হচ্ছে প্রচুর পরিমাণে সবজি এবং ফলের সাথে তাকে হচ্ছে অভ্যস্ত করানো, দুই থেকে তিনটি কালারের সবজি এবং ফল তাকে দেওয়া, মধু, বাদাম এগুলো মিড স্ন্যাক্স হিসেবে খাবারে রাখা। দই হচ্ছে হজম বা অ্যাবজর্পশনে সাহায্য করে এবং তার যে পর্যাপ্ত পরিমাণে পানি, দুই লিটার থেকে আড়াই লিটার যে পানি, সেই পানিটা যেন সে খায়। পানিটা শুধু পানি হিসেবে খাবে তা না, ডাবের পানি হতে পারে, লেবুর শরবত তৈরি করে দিতে পারেন। কোনো বাচ্চা যদি খুবই জুস পছন্দ করেন, বাড়িতে আপনি মালটার জুস তৈরি করে দিতে পারেন। এই ভিটামিন সি জাতীয় টক জাতীয় যে ফলগুলো বাচ্চার খাবারের প্রতি কিন্তু আকর্ষণ বাড়ায়, টেস্ট বার যেটা ভালো করা সেটাতে কিন্তু হেল্প করে, একই সাথে ইমিউনিটি তৈরি করে। টক জাতীয় ফল এবং যে ফার্স্ট ক্লাস প্রোটিন জাতীয় খাবারগুলো শিশুর শরীরে প্রপার হরমোন এনজাইম সিক্রেশনের সাথে সাথে ইমিউনো যে কাজটা, ইমিউনিটি বিল্ডে যেটাকে আমরা সহজাত সুরক্ষা বলি, সেটাতে কিন্তু হেল্প করে। মা হিসেবে কিন্তু একটু খেয়াল করলেই আমরা এই ধরনের মৌসুমি অসুখের বিরুদ্ধে আমার শিশুর জন্য প্রতিরক্ষা গড়ে তুলতে পারি।